আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 10 সেপ্টেম্বর 2025, এই মুহূর্তে রাত 9টা বেজে 16 মিনিট। আলোচনার বিষয় হচ্ছে ফল বাতিলের প্ল্যান, এক ফোনেই নস্যাৎ, ভয় পেয়েই ইউটার্ন। আপনাদের মতামত থাকলে অবশ্যই YouTube এর কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, একদিকে যেমন উত্তেজনা যে কখন ফল ঘোষণা করা হবে, অন্যদিকে ভেতরে ভেতরে আবার অন্য সমীকরণ, অন্য পরিকল্পনা। গতকালকে সারাদিনই all eyes on Dhaka University. সমগ্র বাংলাদেশের মানুষের উৎসাহ উদ্দীপনার কেন্দ্রে ছিল জাকসু নির্বাচন। প্রিয় দর্শক, এই নির্বাচনকে ঘিরে আবার ভেতরে ভেতরে অনেক কিছু হয়েছে। বিশেষ করে সন্ধ্যার পরেই একটা খবর ছড়িয়ে পড়ে যে এই নির্বাচনের ফলাফলে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট পুরো প্যানেলে বিজয়ী হতে যাচ্ছে। তো দেখুন, এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ডিপ স্টেটে এটা নিয়ে আসলে ব্যাপক তোলপাড় শুরু হয়। ডিপ স্টেটের একটা পক্ষ একরকম অবস্থান গ্রহণ করে, সেটি কি যে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নিরঙ্কুশভাবে বা পুরো প্যানেলে বিজয়ী হয়ে যায়, তাহলে এটাকে ঘিরে দেশের ভেতরে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে, অনৈক্য তৈরি হতে পারে। আর দেশের বাইরে এতদিন ধরে যে বয়ানটি ভারত এবং তার বন্ধুরা প্রচার করছিল যে বাংলাদেশ একটি মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে বা যাচ্ছে, সেটি প্রমাণিত হবে। তো এইরকম জুজুকে সামনে রেখে ওই গ্রুপটি, ডিপ স্টেটের ওই অংশটি এই খবর চাউর হওয়ার সঙ্গে সঙ্গে উদ্যমী বা উদ্যোগী হয়ে ওঠে। যখন এই খবরটি চাউর হচ্ছিল অনলাইন মিডিয়ায়, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বারবার বলা হচ্ছিল যে ফল নিয়ে কোনো গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, এখনো ফলাফল ঘোষণা করা হয়নি। প্রিয় দর্শক, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল। এই পরিস্থিতি যখন তৈরি হলো তখন এর পক্ষেও আবার জোরালোভাবে যুক্তি দাঁড়িয়ে গেল। কি হলো? আমরা দেখলাম যে সন্ধ্যার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে বিভিন্ন জায়গায় যুবদল এবং বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান গ্রহণ করলো। অপরদিকে জামাত এবং শিবিরের নেতাকর্মীরাও তারা অবস্থান গ্রহণ করলো। ফলে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল সংঘাত, সংঘর্ষ বা আশঙ্কার। এর ভেতরে আবার সন্ধ্যার পর থেকেই দেখলাম যে ছাত্রদল অব্যাহতভাবে ক্যাম্পাসের ভেতরে মিছিল শুরু করলো যে এই ভুয়া নির্বাচন বাতিল করতে হবে বা প্রহসনের নির্বাচন হয়েছে, এই ধরনের স্লোগান। এবং তারা প্রায় 2 ঘন্টা ব্যাপী অনড় অবস্থানে থাকলো, ক্যাম্পাসে ঘুরে ঘুরে মিছিল করতে থাকলো। এরকম যখন পরিস্থিতি হলো তখন ডিপ স্টেটের ওই অংশটি তারা একটা মৌকা পেয়ে গেল যে হ্যাঁ, সুতরাং এই নির্বাচনের ফলাফল ঘোষণা করার আগেই একটা সমঝোতা করতে হবে, যে সমঝোতার মধ্য দিয়ে ভারসাম্য তৈরি হবে। মানে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যদি পুরো প্যানেলে পাশ করে তাহলে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, সুতরাং তাদের কাছ থেকে দু একটি পদ প্রতিপক্ষ, শক্তিশালী প্রতিপক্ষ ছাত্র দলকে দিতে হবে। আমি আরো খোলাখুলি বলি যে এইরকম প্রস্তাবনা তখন আসলো বা তারা চিন্তা করতে থাকলো যে ভিপিএজিএস ছাত্র শিবির আর জিএস ছাত্রদল। এখন এই যে পরিকল্পনাটি করছিল ডিপ স্টেটের এই অংশটি, এই পরিকল্পনার কথা কিন্তু বা প্রস্তাব কিন্তু ছাত্র শিবির বা ছাত্র দলকে দেয়া হয়নি। কিন্তু নানাভাবে ছাত্র সংগঠনগুলো জানতে পারছিল, যে কারণে আমরা দেখতে পেলাম যে ছাত্র অধিকার পরিষদের ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা, তিনি কিন্তু রাতেই একটা সাংবাদিক সম্মেলন করে বললেন যে এখন দুই দলের ভাগাভাগি নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। মানে ছাত্ররা যে ভোট দিয়েছে সেই রায় প্রতিফলিত না করে একটা মেকানিজম তৈরি করা হচ্ছে যার মধ্য দিয়ে আসলে ডাকসুর ফলাফল ভাগ করে দেওয়া হবে। দেখুন, এই ঘটনা যখন আস্তে আস্তে ছড়াতে শুরু করলো বা উত্তেজনা যখন বাড়তে থাকলো, তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস তার পরিষদ বর্গকে শক্তভাবে নির্দেশনা দিলেন যে কোনোভাবেই সংঘাত করা যাবে না। এই নির্দেশনা তিনি যখন দিলেন তার উপদেষ্টা পরিষদকে, তিনি ফোন করে যখন বললেন যে আপনারা উদ্যোগী হন, কারণ বিএনপি এবং জামাত মুখোমুখি অবস্থান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে, এই অবস্থা যেন কোনোভাবেই সংঘাতে না জড়ায়। তো তখন তিন উপদেষ্টা এবং দুজন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী উদ্যোগী হলেন, বিএনপি এবং জামাত দু দলের সঙ্গেই কথা বললেন। কিন্তু এই কথা হচ্ছিল, আবার এর ভিতরেই ওই গ্রুপটি তারা চেষ্টা করছিলেন বা এইরকম একটা বয়ান সামনে এনেছিলেন যে জাতীয় স্বার্থে এবং আন্তর্জাতিক অপপ্রচার দমন করার জন্য হলেও একটা ভারসাম্য তৈরি করা প্রয়োজন। তো এই খবর প্রথমত শিবিরের কাছে যখন যায়, শিবির এবং তাদের অভিভাবক বা উপদেষ্টা মণ্ডলীর কাছে যায় বিভিন্নভাবে, তখন তারা একেবারে শুরুতেই নাকচ করে দেন যে না, এই ধরনের কোনো সমঝোতায় আমরা যেতে চাই না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিয়েছে, ভোটে যার পক্ষে রায় যাবে সেটিই প্রকাশ করতে হবে। তো এইরকম যখন ঘোষণা সেই পক্ষগুলো থেকে, বিশেষ করে অংশগ্রহণকারী পক্ষগুলো থেকে আসে, তখন খানিকটা দমে যায় ডিপ স্টেটের ওই গ্রুপটি। অন্যদিকে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস শক্তভাবে উপদেষ্টাদের নির্দেশ দেন যে যদি সংঘাতময় পরিস্থিতিতে জড়িয়ে যায় বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন শক্ত অবস্থান পদক্ষেপ গ্রহণ করে। এই বার্তাটি উপদেষ্টা মণ্ডলীর তিন সদস্য এবং দুই বিশেষ সহকারী বিএনপির সঙ্গে প্রথমত আলাপ করেন।
বিএনপির স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সালাউদ্দিন আহমেদ, তাকে জানানো হয় যে পরিস্থিতি এইরকম দিকে যাচ্ছে। তখন তিনি দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন, তার হাইকমান্ডের সাথে কথা বলেন। তিনি সম্ভবত শীর্ষ নেতা তার সাথে কথা বলেছিলেন। তারপর প্রত্যুত্তরে বলেন যে এই ধরনের পরিস্থিতি তৈরি হোক তা বিএনপি চায় না, বিএনপি অবশ্যই তার নেতাকর্মীদের মেসেজ দিয়ে দেবে যেন কোনো ধরনের সংঘাত তৈরি না হয়। ওই সময়টাতে আসলে গণমাধ্যমের কল্যাণে দেখা গেল যে যুবদলের নেতাকর্মীরা রাস্তায় মিছিল করছে, এর বাইরে বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও জড়ো হতে থাকলো পল্টন, বিজয়নগর, বাংলা মোটর এই জায়গাগুলোতে। অন্যদিকে কাটাবন, শাহবাগ এই জায়গাগুলোতে জামাতের নেতাকর্মীদের উপস্থিতিও তখন বাড়ছিল। জামাতের সঙ্গেও উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যোগাযোগ করেন। জামাতের পক্ষ থেকে বলা হয় যে আমাদের নেতাকর্মীরা কেবলমাত্র এখানে উপস্থিত হয়েছে ভোট পর্যবেক্ষণের জন্য, ফলাফল জানার আগ্রহ থেকে, অন্য কোনো কিছু নয়। তো দেখুন, দুটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারাই কিন্তু দায়িত্বশীল ভূমিকা গ্রহণ করেন উপদেষ্টাদের ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে। বিশেষ করে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি তার শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলার পরে মাঠে উপস্থিত নেতাকর্মীদের জানিয়ে দেন যে কোনোভাবেই অবস্থান গ্রহণ করা যাবে না, মাঠ ছেড়ে দিতে হবে, কারণ এটা নিয়ে আমরা সংঘাতে জড়াতে চাই না। অন্যদিকে জামাতের পক্ষ থেকেও নেতাকর্মীদেরকে জানিয়ে দেওয়া হয় যে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা যাবে না, ফলাফল যাই হোক না কেন। যখন দুই রাজনৈতিক দলের নেতাদের মধ্যে এই ধরনের একটা দূরদর্শী অবস্থান তৈরি হয়, তখন কিন্তু ডিপ স্টেটের ওই অংশটির সমঝোতা করার পরিকল্পনা খানিকটা স্থবির হয়ে যায়। আপনারা সবাই জানেন যে গণ অভ্যুত্থানের পর থেকেই ভারত এক ধরনের বয়ান আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে, শুধু আমাদের মাঝে না, আন্তর্জাতিকভাবেও, যে কি বাংলাদেশের যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেটি আসলে সাধারণ মানুষের অভ্যুত্থান নয়, সেটি উগ্রবাদী বা মৌলবাদীদের একটা উত্থান। এখন ওই ডিপ স্টেটের অংশটি সেই বয়ানকে ক্যাশ করে বলতে চাচ্ছে ওই সময়ে যে যদি নিরঙ্কুশভাবে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পূর্ণ প্যানেলে বিজয়ী হয় তাহলে ভারতের সেই অপপ্রচারই সত্যে পরিণত হবে। কিন্তু কোনো পক্ষই, বিশেষ করে নির্বাচন আয়োজনকারী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান এবং নির্বাচন আয়োজনকারী রিটার্নিং অফিসার, অন্যান্য কর্মকর্তা বৃন্দ সবাই অনড় এবং অবিচল থাকেন যে না, ভোটে ছাত্রছাত্রীরা যে রায় দিয়েছে সেটি প্রকাশ করতে হবে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন, এই সবকিছু মিলিয়ে আর ওই ধরনের একটা কৃত্রিম সমঝোতা বা ছাত্রছাত্রীদের রায়কে অবজ্ঞা করে নিজেদের মধ্যে একটা সমীকরণ তৈরি করার অপচেষ্টা অবদমিত হয়ে যায়। সঙ্গে সঙ্গে আরেকটি বিষয়ও সামনে আনা হয়, সেটি খুবই গুরুত্বপূর্ণ। এটাও আসলে যারা এই নির্বাচনটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষভাবে হোক এটা চেয়েছেন, ফলাফল ঘোষিত হোক এটা চেয়েছেন। তাদের পক্ষ থেকে বলা হয় যে যদি এই নির্বাচনের ফল প্রকাশে ব্যত্যয় ঘটে, যদি ফলাফল আমরা না দিতে পারি, তাহলে কিন্তু আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের আয়োজন নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হবে, নির্বাচনটি নাও হতে পারে। যখন এই ধরনের মন্তব্য সামনে আসে বা আরেকটি বয়ান যখন সামনে আসে, তখন কিন্তু ডিপ স্টেটের ওই অংশ যারা আসলে ডাকসুর ফলাফল ভাগাভাগি করতে চেয়েছিলেন, তারা একদম নিশ্চুপ হয়ে যান, তারা ভয় পেয়ে ইউটার্ন করেন যে যেহেতু ডাকসুর পেতে গেলে বা ডাকসুতে একটি দুটি আসন পেতে গিয়ে আবার জাতীয় নির্বাচনের বৃহত্তর জয় থেকে আমরা ছিটকে পড়ব কি না, এই ধরনের আশঙ্কা থেকে পরে তারা আর আগ বাড়াননি। ফলে দ্রুততম সময়ের মধ্যেই ইউটার্ন করে নিবৃত হন ডিপ স্টেটের ওই অংশটি। আসলে নির্বাচন নিয়ে নানা ধরনের মেকানিজম, আশঙ্কা আমরা গত কয়েকদিনেই দেখেছি। এই নির্বাচনকে বানচালের জন্য নানাভাবে ষড়যন্ত্র করা হয়েছে, হাইকোর্টে যাওয়া হয়েছে, এরপরে প্রার্থীদের একের বিরুদ্ধে আরেকজনকে লেলিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ দিন পর্যন্ত চেষ্টা করা হয়েছে যেন নির্বাচনটি অনুষ্ঠিত না হয়, নির্বাচন হয়ে যাবার পরে যেন ফলাফল ঘোষণা করতে না পারে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেই চেষ্টাও কম হয়নি। তার মানে অনেক ধরনের অপচেষ্টার পরে একটা নির্বাচন হওয়া, ফলাফল পাওয়া, এটা একটা বিরাট ব্যাপার নিঃসন্দেহে বলতে হবে। এখন বিশ্লেষকরা বলছেন, যদি সেই জুজুর ভয়ে যে কোনো একটি প্যানেল, বিশেষ করে শিবিরের প্যানেল পূর্ণ বিজয়ী হয়ে গেলে ভারতের বয়ান সত্য প্রমাণিত হবে, এই জুজুর ভয় দেখিয়ে যদি একটা সমঝোতা করা হতো যে ঠিক আছে ছাত্র শিবির ভিপি এবং এজিএস পেল আর জিএস সহ অন্যান্য আরো পদে বিজয়ী হলো ছাত্রদল, মানে নিজেরা তৈরি করে একটা রেজাল্ট প্রকাশ করা হলো, তো এটা হলে কি হতো, ভয়াবহ পরিস্থিতি তৈরি হতো, শিক্ষার্থীদের কাছে কোনো না কোনোভাবে ছড়িয়ে যেত, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতো না। এবং এই ফাঁদে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন বা অন্তর্বর্তীকালীন সরকার বা অন্যান্য ছাত্র সংগঠন, শিবির, ছাত্রদল পা দিত, তাহলে কি হতো, আগামীতে যত নির্বাচন হতো সবগুলো নির্বাচনে এই স্যাবোটেজ তৈরি করা হতো। তার মানে ওই গ্রুপটি বিজয়ী হয়ে যেত, তারা বারবার জুজুকে সামনে আনতো এবং জুজুর ভয় দেখিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিত। সেই ধ্বংসের হাত থেকে বা সেই ফাঁদ থেকে আমরা রক্ষা পেয়েছি, এটা অবশ্যই বড় বিষয়। গণতন্ত্রে জয় পরাজয় থাকবেই, ত্রুটি বিচ্যুতি থাকবেই, সেগুলো পর্যালোচনা করে আত্মসমালোচনায় নিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি তবেই বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশে বা স্বপ্নের বাংলাদেশে পরিণত হতে পারে। জাপানে একটা টার্ম আছে, এই টার্মের নাম হচ্ছে কাইজেন, অর্থাৎ ভালো পরিবর্তন, মানে ছোট ছোট পরিবর্তন দিয়ে বৃহৎ পরিবর্তনের চিন্তা করা। এই যে দেখুন, এবারের নির্বাচনে সব মত পথের মানুষ অংশগ্রহণ করলো, তারা মন খুলে কথা বলতে পারলো, একদম মুখোমুখি দাঁড়িয়ে ভিন্ন মতের ভয়াবহ শত্রু মতের মানুষও ক্যাম্পাসে প্রচারণা চালালো, কোনো সংঘাত, সহিংসতা, একটা টু শব্দ বা একটা গুলির আওয়াজও হলো না। গত ৫৪ বছরে এটা কিন্তু হয়নি। ২০১৯-এর সর্বশেষ নির্বাচনেও আমরা খানিকটা সহিংসতা দেখেছি। এর আগে যতগুলো ডাকসু নির্বাচন হয়েছে কোনো না কোনোভাবেই কিন্তু উত্তেজনা ছড়িয়েছে, বুলেটের শব্দ শোনা গেছে। এবার বুলেটের একটি শব্দও শোনা যায়নি। হ্যাঁ, কথার মারপিট, কথা পিঠে কথা, দ্বন্দ্ব সংঘাত, কথার মধ্য দিয়ে উত্তেজনা, এগুলো দেখেছি। কিন্তু সামগ্রিকভাবে বহুমত পথের মানুষের এই যে বিচরণ, এটা নিঃসন্দেহে গণতন্ত্রের পথে অভিযাত্রার ক্ষেত্রে ঐতিহাসিক। সুতরাং এই দিক বিবেচনা করে হলেও আমাদেরকে বলতে হবে যে ফাঁদে পা না দেওয়ার কারণে বাংলাদেশের গণতন্ত্র আরো এক ধাপ এগিয়ে গেল। আগামীতে ফেব্রুয়ারির নির্বাচনটি আরো নির্বিঘ্ন হবার আশাবাদ তৈরি হলো। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।